আজকে ভাত রান্না করার পরেও কিন্তু খেতে পেলাম না, আবারও ভাত রান্না করার পর খেলাম। আর এইটা কিন্তু আমার সাথে প্রায়ই ঘটে, তো কেন হলো কি জন্য, এছাড়া সারাদিন আজকে কি করলাম সবই থাকছে এই ব্লগ ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এরপরে কাজ শুরু করব ভাবছিলাম, তার মধ্যে এই দাদা চলে এসেছে। আমাদের বাসার পাশে যে পুকুর আছে সেই পুকুরে খেতে দেবে এই জন্য, তো উনি খেতে দিচ্ছে। তো আমি ভাবলাম আমিও একটু বাইরে যাই। সকাল সকাল বাইরের প্রকৃতিটা আসলে অনেক সুন্দর থাকে, এই জন্য এই তো বাইরে আসলাম। তো ভাবলাম আসলামই যখন একটু ভিডিও করে নিই। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাছগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আগে কিন্তু আমি খেতে দিতাম এই পুকুরে, কারণ অনেক ছোট পুকুর, এছাড়া অল্প পরিমাণেই খাবার দিতে হয়। আর এখন কিন্তু এই দাদাই খাবারগুলো দেয়, এই জন্য এটা থেকেও আমি ছুটি পেয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো পুকুরের পাশে কিন্তু একটা খেজুর গাছ আছে, আর মাশাআল্লাহ খেজুর গাছে কিন্তু অনেকগুলো খেজুর ধরেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই খেজুরগুলো কিন্তু একা একাই পড়ে নষ্ট হয়ে যায়, আমরা কেউই খাই না, পছন্দ করি না খুব একটা বললেই চলে। আমি এতগুলো খেজুরের মধ্যে হয়তো দুই চারটা মুখে দিয়েছি, তাছাড়া খাইনি, এইভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। আর এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে থাকছে না, একদিন যদি পরিষ্কার করি তারপর দিন দেখব দ্বিগুণ পড়ে গিয়েছে খেজুর। তো আমি ভেবেই রেখেছি আমিও পরিষ্কার করব না বা কাউকে দিয়ে পরিষ্কার করে নেব না, একেবারে গাছের খেজুর শেষ হবে তারপরে কাউকে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমরা এই খেজুর খুব একটা পছন্দ করি না, এই জন্য খাই না। তবে বাইরে কেউ যদি খেতে চায়, মানে পাড়া প্রতিবেশী বা আর কেউ, তো তারা এসে নিয়ে যায়। আমাকে কিন্তু খেজুর গাছ, তাল গাছ, কলা গাছ এইভাবে দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। আর এই তো সকালের কাজকর্ম সেরে এখন খিচুড়ি বানিয়ে নেব। আর আজকে বুট খিচুড়ি বানাবো। আর এই বুট খিচুড়ি আমাদের পরিবারের সবার অনেক বেশি পছন্দ, বিশেষ করে আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। এই খিচুড়ি বানালে সে খুব খুশি হয়ে যায়। এছাড়াও সে অন্য দিনের তুলনায় পরিমাণে একটু বেশি খেয়ে ফেলে। তো যাই হোক, এই তো চালগুলোকে এখন খুব ভালোভাবে ধুয়ে এই তো সব মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে প্রেসার কুকারে বসিয়ে দেবো। আর আমি সবসময় প্রেসার কুকারে খিচুড়ি রান্না করি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে মনে হয় আর কি। আর এই তো খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আসলে দেখতে যেমন সুন্দর, এই খিচুড়ি খেতেও কিন্তু দারুণ মজার। এখন আমি খিচুড়িগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দিলাম। এরপরে এই তো মাছগুলো ভেজে নেব। এই জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে এই তো একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে দেব। আসলে মাছ ভাজা আমার মেয়ের অনেক বেশি পছন্দের, তো আজকে ওর পছন্দেরই সবকিছু বানাচ্ছি, সে তো খুবই খুশি হয়ে যাবে। আর এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিম বানিয়ে নেব। মনির বাবা এইভাবে ডিম খাবে আর মনি খাবে পেঁয়াজ মরিচ দিয়ে। তো এই ডিম বানানোর পরে এই তো এখন আমি তার পছন্দ মতো ডিম বানিয়ে নিচ্ছি। আর এই তো সকালের প্লেট একেবারেই রেডি হয়ে গিয়েছে, গরম গরম বুট খিচুড়ি। আর গরম গরম বুট খিচুড়ি খেতেই দারুণ লাগে। এরপর ডিম ভাজি, মাছ ভাজা এখন সবাই মিলে খেয়ে নেব।
সকালের খাবার শেষ মানেই তো দুপুরে কি রান্না করব সেইটা নিয়ে এখন চিন্তা ভাবনা করা। আর এই তো আগেই আমি খাসির মাংস ভিজিয়ে দিয়েছিলাম। আজকে খাসির মাংস আর কাঁঠাল রান্না করব। আর এই তো খাসির মাংসগুলো পরিমাণে অনেক বেশি ছিল, তো আমি দুই ভাগে ভাগ করে নিলাম, এক ভাগ রান্না করব আর এক ভাগ রেখে দেবো। এই জন্য এখন মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এই তো এইদিকে কিন্তু আমি কাঁঠাল তেলে দিয়ে দিয়েছি। আগে কিন্তু আমি কাঁঠাল রান্না খেতাম না, আম্মু যদি রান্না করতো শুনেই রাগ ধরতো, খাওয়া তো দূরে থাক। আর সেই কাঁঠাল এখন আমার কিন্তু অনেক পছন্দের হয়ে গিয়েছে, খেতে অনেক ভালো লাগে। এরপরেই তো খাসির মাংসগুলো বসিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর আমি ঝোলের পানি দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলায় রেখে দিয়েছিলাম। আর এই তো আমি যেমনটা খাসির মাংসের ঝোল রাখতে চাইছি ঠিক তেমনটা হয়ে গিয়েছে। আর চুলাটি আমি বন্ধ করে দিয়েছি। আর এই তো দুপুরে সব রান্না হয়ে গিয়েছে, তো আমার আরো যে বাড়তি কাজগুলো আছে সবকিছু সেরে নিলাম। এখন খেতে বসবো। ওই সময় মনির বাবা বলছে তিনজন লোক খাবে, সবকিছু রেডি করে দাও। আসলে উনারা উনাদের কাজে এসেছিলেন আর মনির বাবার সাথে যেহেতু দেখা হয়ে গিয়েছে তো ও বলল আসেন, দুপুর যেহেতু হয়েই গিয়েছে খেয়ে নেন। আমরাও কিন্তু জানতাম না হঠাৎই আর কি। তো আজকে কিন্তু তেমন কিছু রান্না তো করিনি, শুধু মাংস আর এক রকমের সবজি রান্না করেছি। তো কি আর করার বলেন, যাই রান্না করেছি সেটাই দিলাম। আর আমরা যেহেতু ভাত পরিমাণেই রান্না করি, পরিমাণের চেয়ে বেশি রান্না করলে তো নষ্ট হবে, এই জন্য উনাদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওনারা খাওয়ার পরে আমি আবারও ভাত বসিয়ে তারপরে মনির বাবার আমি খেলাম। আসলে প্রায় আমার সাথে এইরকমটাই হয়। আসলে আমরা যেহেতু গ্রামে থাকি এই জন্য যারা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে কোনো কাজে যদি গ্রামে আসে তাহলে এইভাবেই আর কি হুটহাট করেই খেতে দিতে হয়। এরপরে আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু সামর্থ্যতে হয় আর কি, এছাড়া যা রান্না করি উপস্থিতিতে ততটুকুই তাই দেওয়ার চেষ্টা করি, তাই দিই। তো যাই হোক, এরপরে এই তো বিকেলের নাস্তার বিকেলের নাস্তায় মনির বাবা আনিয়েছিল ছোট ছোট সিঙ্গারা, এটা আমাদের সবার অনেক বেশি পছন্দের। এরপরে প্যারা, তো এগুলো আমরা সবাই খেয়ে নিলাম। আর এই তো লেক্সাস বিস্কিট, এটা আমার ছেলের অনেক বেশি পছন্দের। আর কেকটা আমার বেশি, তারপরে আমার ছেলের। আর এই তো এই চকলেট আমার ছেলের ও মেয়ের অনেক বেশি পছন্দের, এই জন্য মনির বাবা সবসময় এইভাবেই নিয়ে চলে আসে। আর এই চকলেটের কৌটাটা খুব বেশি দুই দিন থেকে চার দিন যাবে, মানে প্রচুর পরিমাণে আমার ছেলে চকলেট খায়, সে তো চকলেটকে বলে ককেট। তো যাই হোক, এই তো ছিল আজকে সারাদিনের ব্লগ ভিডিও। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।